আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে চার রঙের ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে এক কেজি পরিমাণে মাংস কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমাদের কাছে আছে হলো চার রঙের ফুলকপি, হলুদ, বেগুনি, সাদা ও সবুজ ব্রোকলি। তো এগুলোকে আমরা ছোট ছোট টুকরো কেটে নিয়েছি। মুরগির মাংস রান্নার জন্য মশলা হিসেবে প্রয়োজন হবে দুই চা চামচ পরিমাণে রসুন বাটা, দুই চা চামচ পরিমাণে আদা বাটা, ছয় থেকে সাতটা এলাচ, কয়েক টুকরা দারচিনি ও তিন থেকে চারটা তেজপাতা, হাফ চা চামচ পরিমাণে গরম মশলা, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া ও এক চা চামচ জিরা গুঁড়া, লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমরা আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ ও হলুদ মরিচ গুঁড়াগুলোকে একসাথে সামান্য পানি দিয়ে মেখে নেব। এইভাবে মশলাগুলোকে মেখে নিলে মশলাগুলো কিন্তু বাটা মশলার মতো হয়ে যায়। এছাড়া আমাদের প্রয়োজন হবে হচ্ছে একটা টমেটো, কাঁচামরিচ ও এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর আমরা একটা কড়াইয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আস্ত গরম মশলাগুলো। গরম মশলাগুলো দেওয়ার পর আমরা গরম মশলাগুলোকে কিছুক্ষণ পেঁয়াজের সাথে সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন আমরা এতে আগে থেকে মেখে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলোকে আমরা কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় তার জন্য আমরা মশলাতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমরা কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেলটা ভেসে আসছে। মশলার উপরে তেলটা ভেসে আসলে আমরা আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পর আমরা মাংস এবং মশলাটাকে ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। এই কষানোর ভিতরে কিন্তু মাংসটা কিন্তু রান্না হয়ে যাবে। তো আমরা ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট সময় নিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মাংসটা কষানো হয়ে গেলে আমরা আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। যেহেতু ব্রোকলিটা একটু নরম হয় তাই আমরা ব্রোকলিটা একটু পরে দেব। যে ফুলকপিগুলো একটু শক্ত ওইগুলো আমরা আগে দিয়ে দিলাম যাতে ওইগুলো ভালোভাবে সিদ্ধ হয়। তো ফুলকপি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে পানি। আমরা কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেবো না, যেহেতু ফুলকপিগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। পানি দেওয়ার কিছুক্ষণ পর আমরা এতে আগে থেকে কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেবো। ব্রোকলির পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে টমেটো ও কাঁচামরিচ। আমরা টমেটোর বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি যাতে মাংসটা টক না হয়ে যায়। তারপর আমরা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না প্রায় হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে ঘি। গরম মশলা ও ঘি দেওয়ার পর আমরা মাংসটাকে আরও কয়েক মিনিট রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না মাংসটা একদম মাখা মাখা হয়ে আসছে। তো যখনই কিনা মাংসের উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে মাংসের তরকারিটা রান্না হয়ে গেছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।